জিলহজ মাসের প্রথম দশ দিনের যে গুরুত্বপূর্ণ আমল, তার ভিতরে একটা আমল হইল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন জিলহজের চাঁদ দেখা যাবে, ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া, কেউ কোরবানি করতে চাইলে সেই জন্য চুল না কাটে, নখ না কাটে। তো এটা হলো যারা কোরবানি করবে তাদের জন্য। আমরা কিন্তু কোরবানি করব না, আমরা করব কি? হাদি। আমরা জবাই করব হাদি। হাদি আর কোরবানি ভিন্ন জিনিস, দুইটার শরঈ হুকুম আহকাম আলাদা। হাদিটাও ওয়াজিব, আমরা যেটা সেখানে করব এটা হজর ওয়াজিব, এটা কোরবানি না। কোরবানি করতে চাইলে কেউ ওখানে আলাদা কোরবানি দিতে হবে, আলাদা আরেকটা দিতে হবে। এটা যেটা দিব এটা দিয়ে কোরবানি আদায় হবে না, এটা শুধুমাত্র হাদি, এটা হজর ওয়াজিব। তো ওই হুকুমটা যারা কোরবানি করবে তাদের জন্য। আর দ্বিতীয় বিষয়, হাজিদের জন্য ওই হুকুমটা প্রযোজ্য হবে না। হাজিরা এই জিলহজ মাসের যে কোনো সময় পরিষ্কার পরিচ্ছন্ন হতে, কারণ আপনি যদি ওই হুকুমের মধ্যে যান তা আপনি উমরা করার পরে চুল কাটা লাগবে না, মাথা মুন্ডন করা লাগবে না, তো এটা তো যে কোরবানি করবে এটা করতেই পারবে না। তো এই জন্য হাজিদের জন্য এই হুকুম নাই। তারপর ইয়াউমে আরাফা, আরাফার সিয়াম, হাজিদের জন্য আরাফার সিয়াম নাই, হাজিরা আরাফাতে রোজা রাখতে পারবে না। যারা বাংলাদেশে থাকবো তারা আরাফার সিয়াম রাখবে। তারপরে এবারে কিন্তু ওই ঈদের দিন জুমা, জুমা পড়বে, অর্থাৎ আরাফার পরের দিন জুমা। তো আমরা জুমার দিন হয়তো কেউ মিনায় থাকবে বা কেউ বিভিন্ন জায়গায় থাকবে, হাজিদের ওই সময় কোনো জুমা নাই এবং মিনা, আরাফা, মুজদালিফায় কোনো জুমা হয় না। তাঁবুর মধ্যে জুমার নামাজ পড়া যাবে না, জোহর পড়তে হবে। হাজিদের অনেক নিয়ম কানুন, অনেক মাসালা ভিন্ন। জি।